5ই আগস্ট প্রায় দুপুর 2:30-র সময় শোনা যায়, Bangladesh এর তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina Bangladesh এর রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে তেনার বোন শেখ রেহানার সাথে Bangladesh সেনাবাহিনীর সহায়তায় সেনাবাহিনীর বিমানে 7 জন সেনাসহ Bangladesh ছেড়ে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এই ব্যাপারটা চারিদিকে ছড়িয়ে যাওয়ার পর আন্দোলনকারীরা বিজয়ের উল্লাস প্রকাশ করেছিল এবং তারপর গণভবন এবং সংসদ ভবনের ভিতর ঢুকে সেখানকার নানান জিনিসপত্র কিছু আন্দোলনকারী লুট করে নিয়ে গিয়েছিল এবং সেটার ফটোও তুলেছিল ও ভিডিওও করেছিল। সোশ্যাল মিডিয়ায় এই ফটো ও ভিডিওগুলি ভাইরাল হয়ে যাওয়ার পর এবং তাদের নিন্দা করার পর কিছু আন্দোলনকারীরা দায়িত্ব নিয়ে লুট হওয়া নানান জিনিস ফেরত দেওয়ার আহ্বান জানালে অনেকেই লুট করে নিয়ে যাওয়া গণভবন ও সংসদ ভবনের কিছু জিনিসপত্র ফেরত দিয়ে দিয়েছিল। 5ই আগস্ট Bangladesh এর বিভিন্ন জায়গায় নানান হিংসার ঘটনা সামনে এসেছিল। কোথাও পুলিশ স্টেশন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, কোথাও কারাগার ভেঙে আসামিদের মুক্ত করে দেওয়া হয়েছিল। দুর্বৃত্তদের আক্রমণে প্রায় 13 জনেরও বেশি পুলিশ নিহত হয়েছেন। Bangladesh এর বিভিন্ন জায়গায় Bangladesh এর জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল এবং গণভবনেও আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। কিছু জায়গায় আওয়ামী লীগ এর এমপি ও মন্ত্রীদের বাড়ি ভাঙচুর, টাকা লুণ্ঠন ও আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনাও সামনে এসেছিল। আওয়ামী লীগের বিভিন্ন নেতা মন্ত্রীরা Bangladesh ত্যাগ করার চেষ্টা করলে বিমানবন্দরে সেনাবাহিনী তেনাদের আটক করেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমকে দুর্বৃত্তরা আক্রমণ করেছিল এবং তাদের অফিসেও ভাঙচুর চালিয়েছিল। কোথাও কোথাও তো আবার মাইনরিটিদের ওপর অত্যাচার করা ও মন্দির ভেঙে দেওয়ার ঘটনাও সামনে এসেছিল। এই ঘটনা সামনে আসার পর কিছু জায়গায় মুসলিম ধর্মের মানুষ ও কিছু জায়গায় মুসলিম ও হিন্দু উভয় ধর্মের মানুষ মিলেমিশে মন্দির পাহারা দিয়েছিলেন এবং মাইনরিটিদের ওপর অত্যাচার না করার আহ্বান জানিয়েছিলেন। 5ই আগস্ট Bangladesh এ নানান হিংসার ফলে প্রায় 109 জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং প্রায় 500 জনেরও বেশি মানুষ আহত হয়েছেন।